আমরা ইসলামটাকে অনেকে অনেকে বলতে একদল ছদ্মবেশী মুনাফিক দ্বারা ইসলামটাকে শুধু ভাবিয়ে দিয়েছি দাড়ি টুপি নামাজ রোজার দল। কথা কিছু বুঝতে পারছেন? ইসলাম হলো একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। ইসলাম যেমন নামাজ আছে, রোজা আছে, হজ আছে, দাড়ি আছে, টুপি আছে। যেমন আমাদের হাজী সাহেবের আম্মা হজ করতে যাবে, এটা ইসলামেরই কাজ। আমরা যেমন নামাজ পড়ি, এটা ইসলামেরই কাজ। এই মাহফিল করছে, এটাও ইসলামের কাজ। কিন্তু মনে রাখবেন, ইসলামে শুধু এতটুকু তা নয়। ইসলাম সালাম থেকে এসেছে, যার বাংলা মানে হলো শান্তি, সভ্যতা, ইনসাফ, ইনসানিয়াত, অধিকার, গরিবকে সাহায্য করা, নারীদের ইনসাফ দেওয়া। কেন আমার নবী বেটিদের নারীদেরকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, আমার রসুল বন্ধ করেছেন, নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম পৃথিবী থেকে সন্ত্রাসকে মেটাবার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমার নবী যখন এসেছিলেন তৎকালীন সময় পৃথিবীতে সন্ত্রাস ভরেছিল, ক্ষমতাশালীরা গরিবদের ঘরে শোষণ করত, গলায় লোহার বেড়ি পরিয়ে রাখতো। শোনো আমার যুবকরা ইতিহাসটাকে, পায়ে বেড়ি পরিয়ে, কোমরে বেড়ি পরিয়ে বাজারে টেনে নিজে বিক্রি করা হতো। মক্কায় একটা মেলা হতো, মেলাটার নাম হলো ওকাজের মেলা। ওই মেলায় গরিবের ঘরে ছেলে মেয়ে বিক্রি হতো, ধনীরা এসে খরিদ করত। গরিব ছেলেগুলোকে ঘরে নিয়ে যে গৃহপালিত পশুদের ওপরে যেমন অত্যাচার অনেকে করে, ওরকম অত্যাচার করত, আর নারীগুলোর দেহ শোষণ করত। এইগুলো মিটিয়ে দিবার নামও ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ইসলাম, আল্লাহর কোরআন বলছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ইসলাম নাই কাজ করা, ন্যায়ের পক্ষে থাকা, ন্যায়কে সাপোর্ট করা, ন্যায় প্রতিষ্ঠিত করা, ন্যায়ের হয়ে কথা বলার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। অপরদিকে ইসলাম কোরআন বলছে অন্যায় না করা, অন্যায়কে মিটিয়ে দেওয়ার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা কে? একটু বলুন। আল্লাহ। তিনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে, কত সুন্দর করে সৃষ্টি করেছেন, চোখ, হাত, কান, পা।
দিয়ে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে। এই হতাশ হওয়া কি হবে, এই মাইয়ুস হওয়া, ভেঙে পড়া, এটা ইসলামে কুফুরি বলা হয়, অর্থাৎ নিষেধ আছে। ওটাই হবে যেটা আল্লাহ চাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আল্লাহ তোমার আমার কোরবানি দ্বারা ইসলামের রনককে আরো বাড়াতে চান, তুমি আমি ইসলামের জন্য কোরবানি হতে প্রস্তুত আছি না নাই? আওয়াজ দিয়ে বলবেন এবং সত্য কথাটা বলবেন। কেন ভাঙড়ের মানুষ অত্যন্ত ভালো মানুষ এবং আল্লাহর ওলিদের মহব্বতের মানুষ। বলুন সুবহানাল্লাহ। ভাঙড় যেমন দাদা হুজুরকেও ভালোবাসে, ভাঙড় তেমন ভাঙড়ের জমিনেই শুয়ে আছে আল্লাহর মাহবুব বান্দা, তেনাকেও পছন্দ করেন, ভালোবাসেন এবং তেনার রুহানি দোয়া ভাঙড়ের মানুষ তেনারা পেতে থাকেন। আর সর্বসময় এই মাটি ইনসাফের পক্ষে লড়াই করে, মানবতার পক্ষে, সত্যের পক্ষে। তার মানে ইসলাম। আমরা ইসলামটাকে অনেকে অনেকে বলতে একদল ছদ্মবেশী মুনাফিক দ্বারা ইসলামটাকে শুধু ভাবিয়ে দিয়েছি দাড়ি টুপি নামাজ রোজার দল। কথা কিছু বুঝতে পারছেন? ইসলাম হলো একটা কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। ইসলাম যেমন নামাজ আছে, রোজা আছে, হজ আছে, দাড়ি আছে, টুপি আছে। যেমন আমাদের হাজী সাহেবের আম্মা হজ করতে যাবে, এটা ইসলামেরই কাজ। আমরা যেমন নামাজ পড়ি, এটা ইসলামেরই কাজ। এই মাহফিল করছে, এটাও ইসলামের কাজ। কিন্তু মনে রাখবেন, ইসলামে শুধু এতটুকু তা নয়। ইসলাম সালাম থেকে এসেছে, যার বাংলা মানে হলো শান্তি।